ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিওভুক্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আজকের আপডেটটি আপনাদের জন্য। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, মে মাসের বেতন ভাতা আপনারা কবে পাবেন সেটি আপনাদের অধিদপ্তর থেকে জানানো হয়েছে। তো নিউজটি 28 মে 2025 আপডেট করা হয়েছে। আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে সেখানে বলা রয়েছে, দেশের কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় কর্মরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা মে মাসের বেতন ও ভাতা ঈদুল আজহার আগেই পাবেন বলে জানিয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। আজ বুধবার 28 মে দুপুরে the daily ক্যাম্পাসকে এই বিষয়টি নিশ্চিত করেছেন অধিদপ্তরের পরিচালক পিআইইউ প্রকৌশলী মোহাম্মদ মাকসুদুর রহমান। তিনি বলেন, আমাদের ফান্ডের কয়েক কোটি টাকা ভুলবশত অন্য কোডে স্থানান্তর হয়ে গিয়েছিল। সেটি সমাধানে আমরা মন্ত্রণালয়ের অনুমতির অপেক্ষায় ছিলাম। এখন সে সমস্যার সমাধান হয়েছে। তিনি আরও বলেন, মে মাসের বেতন ভাতা প্রদানের জন্য প্রয়োজনীয় সব প্রশাসনিক কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। আমরা বিল প্রস্তুতির কাজ করছি। শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা যাতে পবিত্র ঈদুল আজহার আগেই বেতন ভাতা হাতে পান সেজন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি। ইনশাল্লাহ তারা সময় মতো বেতন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনারা যারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন আপনাদের বেতন ভাতার সর্বশেষ আপডেট। আমরা বরাবরের মতোই চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটি তুলে ধরার, সেজন্য আমরা বিভিন্ন অথেন্টিক সোর্স ব্যবহার করি। তো বন্ধুরা, আমাদের সাথেই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে, কারণ আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো যায়। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আপনাদের যে উৎসব ভাতার যে প্রজ্ঞাপন সেটি জারি করা হয়েছে, সেখানে কি বলা রয়েছে সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে সেখান থেকে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে সর্বশেষবারের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।